কোন মডেলের দোতরা কিনলে অতি সহজে দোতরা শেখা যায়? আমার কাছে এটা বেহুদা প্রশ্ন, কারণ কোনো মডেল হয় না, দোতরার মতো আকার হইলেই হইল। তো এর জন্য আমি নানান রকমের মডেল দেখাবো আপনাদের সন্দেহ দূর করার জন্য। তো ধৈর্য সহকারে ভিডিও দেখে নেবেন। শুরুতে শিশু বাচ্চাদের দোতরাগুলো দেখাবো, কারণ শিশুদের নিয়ে সমস্যা না, শিশুদের নিয়ে সমাধান। তো শিশুদের দোতরা আমি আগে দেখাবো, তাদের আগে সমাধান দিয়ে দেব। দেখুন, আমার চ্যানেলে শিশু থেকে শুরু করে বয়স্ক, লেডিস থেকে শুরু করে জেন্টস, মহিলার থেকে শুরু করে পুরুষ, মানে কথা বুঝতে পারতেছেন, সব রকমের কাস্টমার এবং সব রকমের ভিউয়ার্স, সব রকমের সাবস্ক্রাইবার্স রয়েছে। তো তাদের জন্য এই দোতরাগুলো তৈরি করা। তো শুরুতে এই যে আমার হাতে দেখতেছেন, এটি 16 ইঞ্চি, মানে 5 বছর বয়স থেকে শুরু করে 15 বছর 20 বছর বয়স অবধি বাচ্চারা এই দোতরাটি বাজাতে পারবে। তো এটা একটা গেল। এবারে দেখুন বড়দের জন্য ভাওয়াইয়া দোতরা, এগুলো 20 ইঞ্চি, 21 ইঞ্চি, 22 ইঞ্চি অবধি হয়ে থাকে। দেখুন, আমি আরও অন্য মডেলের ভাওয়াইয়া দোতরা তৈরি করতে পারি। এবারে এই সিজনে এই মডেলের দোতরাটি আপনারা অ্যাভেলেবল পাবেন। তো একবার এদিকে দেখেন, এই তো, মানে এভাবে রাখলে এরকম দেখা যাবে। আমি মানে সব দিকেই একটু ঘুরে পাকে দেখাবো, যাতে করে আপনারা দেখে নিতে পারেন। তো এবারে আসি লাউ মডেল, লাউ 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 আকার, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। এই তো লাউ মডেলের দোতরাগুলো যদি এভাবে রাখেন তাহলে এরকম দেখাবে। দেখুন, পরিপূর্ণ কাঠ দিয়ে তৈরি করেছি। এই তো সামনে যদি রাখেন এভাবে থাকবে। মানে আমি ছাউনি লাগাবো, চামড়া লাগাবো, তার আগে একবার বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছি, কারণ ছাউনি লাগালে বোঝার বিষয় থাকে না। তো দ্বিতীয়তে বড়দের জন্য বড় সড়ো দোতরা 20 ইঞ্চি, 21 ইঞ্চি, 18 ইঞ্চি এবং 22 ইঞ্চি পাবেন অর্ডার নিয়ে, কিন্তু বানানো থাকে 20 ইঞ্চি, 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি। এই তো দেখুন, যারা মুরুখ পছন্দ করেন এভাবে যদি রাখেন এরকম দেখাবে। সামনে থেকে দেখেন, পিছনে দেখে নেবেন। এই তো একটু উপরে দেখাবার জন্য চেষ্টা করব। এবার একটু এভাবে রাখলাম, দেখুন দূর থেকে দেখাবো। যদি আপনারা এভাবে রাখেন এরকম দেখাবে। মানে দেখে শুনে নিতে হবে, দোকানে গেলে আপনারা তো দেখে শুনে নেবেন। আমার এটাও দোকান, হয়তো কাছে না থাকলেও ভিডিওতে কিছু আকার আকৃতি হলেও বুঝতে পারবেন দোতরাগুলোর ভালো মন্দ।
তো এভাবেও দেখে নেবেন, দেখার যাতে কোনো বাকি না থাকে। এটা বিক্রি করার জন্য না, শুধু আপনারা যে সাবস্ক্রাইবার রয়েছেন তাদের দেখাই আমি। হয়তো সকলেই দোতরাগুলো ক্রয় করেন না, তবে দেখার ইচ্ছা সকলেরই। এভাবে যদি রাখেন দেখুন এরকম দেখাবে, হাড়ির দিকে লক্ষ্য করবেন, সামনের দিকে লক্ষ্য করবেন। তবে এটা হাঁসের, হাঁস ময়ূর একই দামে পাবেন। এই বড়দের জন্য এই দোতরাগুলো যদি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাঁড়ি দিয়ে নেন, এই দোতরাগুলো ৫০০০ টাকা কুরিয়ারের চার্জ সহ। বিষয়টি জেনে নেবেন, কারণ ফোন করে দাম দর জানার প্রয়োজন পড়বে না। যদি 6 বাই 5 মানে হাঁড়ির গভীরতা এরকম যদি নিতে যান, আপনাদের ৫০০০ টাকা ব্যয় হবে আমার কাছ থেকে নিলে, অন্যের কোনো আলোচনা আমার এখানে হবে না। তো আরও একটি দোতরা দেখাবো, ময়ূর। ময়ূর দুইটি দামের মধ্যে পাবেন, একটা কম দামের মধ্যে আরও একটু বেশি দামের মধ্যে। এবারে এই দোতরাটি দেখে নেবেন, পরিপূর্ণ ডিজাইন, পিছনে পাবেন ময়ূর পাবেন। দেখুন একবার এভাবে রেখে দিলাম, এই নিচ থেকে যদি দেখেন এরকম দেখাবে, মানে হাড়ি দেখে নেবেন, হাড়ির ফিনিশিংগুলো, গোল আকৃতিগুলো, যাহা তাহা আকৃতি করা হয়নি। আমি যত সম্ভব চেষ্টা করেছি একটা দোতরার মতোই তৈরি করার জন্য চেষ্টা করেছি। তবে নতুন হয়তো আরও পরবর্তীতে আরও এর থেকে ভালো তৈরি করতে পারবো যদি এর চেষ্টায় রয়েছি।
বড়। হুম।
এভাবে দেখে নেবেন।
র খুলি আছে।
তো এটা রেখে দিলাম।
চলে আসে।
এবারে মানে বড় বড় সড়ো, মানে ক্লাসিক্যাল যারা গান করেন, মানে নিচের স্কেলে মোটা গলায়, তাদের জন্য হাড়ি বড় এবং ২১ ইঞ্চি লাগবে। বিষয়টি মনে রাখবেন, ফোন করে জানার প্রয়োজন পড়বে না। যদি আপনি নিচের স্কেলে গান করতে চান সেক্ষেত্রে ২১ ইঞ্চি দোতরাগুলো নেবেন এবং হাড়ির যেন গভীরতা থাকে ৬ ইঞ্চি, প্রস্থ ৬ ইঞ্চি হতে হবে, বিষয়টি মনে রাখবেন। তো দেখুন এগুলো অর্ডার দিয়েছিল, অর্ডারগুলো আমি দিয়ে থাকি আসাম, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ, কলকাতা, হাওড়া, তার পরবর্তীতে ত্রিপুরা, আর যারা ভারতের মধ্যে বিদেশে রয়েছে বাঙ্গালুর, তামিলনাড়ু, কর্ণাটক, চেন্নাই, কেরালা, মহারাষ্ট্র, মুম্বাই, দিল্লি, মানে সারা ভারতবর্ষে কুরিয়ার সার্ভিস রয়েছে এক কথায়। হয়তো জায়গার নামগুলো বলে শেষ করতে পারবো না। আপনি যদি ভারতের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে রয়েছেন, হিন্দুস্থানে রয়েছেন, তবে আমার এই দোতরাগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো দেখুন আরও একটি দোতরা, শামুক, সামনের দিকে দেখে নেবেন, পিছনের একই রকম পরিবর্তন পাবেন, পেট কাটা পাবেন, লাউ আকার পাবেন, ভাওয়াইয়া পাবেন, সাউন্ড একই রকম, সাউন্ড একই রকম আসবে। যে কয়েকটি দোতরা নেবেন সাউন্ড একই রকম আসবে। তবে কাঠ নিয়ে একটু সাউন্ডের তারতম্য হবে, যেমন কাঁঠাল কাঠের একরকম সাউন্ড আসবে, একটু মোটা। আবার যদি মিষ্টি আওয়াজ চান তাহলে নিম কাঠ দিয়ে নিতে হবে।
আমার এখানে নিম এবং পোমা, পোমা ওজন কম হবে, পাতল হবে, 100 বছরের গ্যারান্টি দিতে পারবো। নিম কাঠও 100 বছর দিতে পারবো, তবে নিম কাঠ ওজন হবে।